আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনাদের স্বপ্ন পূরণ হবেই হবে। Samrat bike gallery, Samrat free bike Facebook পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সম্রাট ফ্রি বাইক ইউটিউব পেজটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য। দেখেন না ভাই, 22,000, 22,000, 22,000, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার, এটাও 10 বছরের নাম্বার। এটার প্রাইস হচ্ছে 24,000 টাকা। এই দামে যদি বাইক থাকে সম্রাট বাইক গ্যালারি থেকে, তাহলে স্বপ্ন পূরণ কিভাবে হবে না রে ভাই? 25,000 টাকা ডিজিটাল নাম্বার প্লেট, শুধু 25,000 টাকায়। এটাও 25,000 টাকা। এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারিতে শুধু 30,000 টাকা নাম্বার করা ভাই। এটা পেয়ে যাবেন আজকের অফারে শুধু 48,000 টাকা, এটা 48,000 টাকা। জোড়া এ প্লাস, জোড়া জোড়া নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এটা পেয়ে যাবেন শুধু 45,000 টাকায়। আর টার্বো পেয়ে যাবেন মাত্র ভার্সন 2 38,000 টাকা। এটা পেয়ে যাবেন 42,000 টাকা, এটা 45-এ, ওটা কত 40-এ আজকে, আজকে 40-এ।
40-এ।
এটা নিতে পারবেন শুধু 25,000 টাকা, এটা 28,000 টাকা, এটা 28,000 ভাই। টিভিএস কোম্পানি এই মালটা নিতে পারবেন মাত্র 38,000 টাকা। মাইলেজের রাজা, ডিজিটাল নাম্বার প্লেট।
38।
এটা নিতে পারবেন 45,000 টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই আজকে এক্সেল পেয়ে যাবেন মাত্র 55-তে। এক্সেল জোড়া পেয়ে যাচ্ছেন 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায়। কার কোনটা লাগবে? এটা দেখা যায় বুকিং হয়ে গেছে, শুধু এক্সেল একটি আছে 1 লক্ষ টাকায়। এটা নিতে পারবেন আজকের অফারে শুধু 85, 88, 90, 88, 88, 88-তে। কার কোনটা লাগবে? 85-তে লন মানে ভাই। এগুলো ভাই 23-এর 24-এর মডেল। এটা 85-তে, এটা 82, শুধু 82 আজকে, এটা 85-তে। 68, 68, একদম নতুন বাইক, 68, 68, ডিজিটাল নাম্বার প্লেট। ভাই জিক্সার সুজুকি SF নিতে পারবেন black diamond double disc digital number plate মাত্র 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000।
জি, জিএসএক্স নিতে পারবেন মাত্র 1,85,000 টাকা, 1,85,000 টাকা ডিজিটাল নাম্বার প্লেট, একদম টিপ টপ কন্ডিশনে, স্বপ্ন পূরণ হবেই হবে।
বাহ, ভেরি ঠিক আছে। কোনটা সিবিআর?
1,58,000-তে আজকে, 1,58,000।
58।
সুজুকি SF নিতে পারবেন মাত্র কত? 1,12,000 টাকায়, 1,12,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন, নাম্বার করা বাইক।
1,12,000 টাকা।
এটা নিতে পারবেন R15 মাত্র 80,000 টাকা, 80-তে।
80,000 টাকা না?
জি, এটা নিতে পারবেন শুধু 90,000 টাকায়।
এটা কত? 90। 90,000 টাকা। আর
R15 version 1 90,000 টাকায় পেয়ে যাবেন। এটা 55-তে পেয়ে যাবেন।
ভাই 75 না?
এটা পেয়ে যাবেন শুধু 75,000 টাকায়, শুধু 75,000 টাকায়। জি, R15 এটা পেয়ে যাবেন R15 মোট করাই NXটা পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা।
45-এ।
জি, এটা পেয়ে যাবেন পালসার NS 62-তে।
62-তে।
ডিসকভার HD পেয়ে যাবেন মাত্র 60,000 টাকা, এটা বুকিং হয়ে গেছে।
60,000 টাকা।
সুজুকি জিক্সার মনোটনটা পেয়ে যাবেন মাত্র 1,05,000। ভাই জোড়া দিচ্ছি, সাদাটা না কালাটা, কালাটা না সাদাটা, কার কোনটা?
1,05,000 সিবিআর মত।
এটা লাগবে 98, এটাও 98, এটাও 98, এটা digital number plate, digital number করা ভাই।
জোড়া দুটি বাইক 98 98।
এটা নিতে পারবেন সম্রাট বাইক শুধু 55-তে।
55-তে।
Digital number plate double disc, এটাও digital number plate double disc মাত্র 45-এ।
ও আচ্ছা। 45-এ।
এটাও digital number plate double disc 55-তে।
55।
এটাও digital number plate double disc মাত্র 50-এ।
50,000 টাকা।
ভাই স্বপ্ন পূরণ কিভাবে হবে না? এরকম প্রাইসে যদি সম্রাট বাইক গ্যালারিতে বাইক থাকে তাহলে স্বপ্ন পূরণ না হয়ে আবার কিভাবে থাকে? 40-এ নেন ভাই, শুধু হায়াতি হায়াতি 40-এ।
40 টাকা,
এটা লন্ডনের ভাই নাম্বার করা বাইক মাত্র 25,000 টাকা, একদম টিপ টপ কন্ডিশনের স্কুটার, স্কুটার জোড়া দিচ্ছি একদম আনকমন স্কুটার।
মাত্র 25,000 টাকা।
আর 47 47 দুটাই নাম্বার করা, একদম টিপটপ কন্ডিশন দুটাই।
47, নাম্বার
ইগনিটর নিতে পারবেন 55,000 টাকা, শুধু 55।
55,000 টাকা,
এটার বাইজারটা লাগানো দেওয়া হবে মাত্র 48,000 টাকা রকস্টার।
রকস্টার 48,000 টাকা না,
জি, এটা নিতে পারবেন, অ্যাবজেক্টটা নিতে পারবেন 60,000 টাকা, একদম টিপটপ কন্ডিশনে 60,000 টাকা।
60,000 টাকা বেড়ে ভাই
এটা নিতে পারবেন 35,000 টাকা Pulsar NS double D sorry digital number plate, একদম টিপটপ কন্ডিশন, টুকায় টোকায় স্টার্ট, টোকায় টোকায় স্টার্ট। এটা নিতে পারবেন 60,000 টাকা, শুধু 60,000 টাকা পালসার।
পালসার
জি, এটা নিতে পারবেন 68-তে, বাউজারটা লাগাই দেওয়া হবে 50-এ, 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 লন্ডনে 58, 35-এ পালসার আজকে, আজকে 35-এ, শুধু 35-এ পালসার।
60,000 টাকা বাইরে লাগাই দেওয়া 50 18-তে পালসার
হাং নিতে পারবেন 50-এ, double D digital number plate, 17 মডেলের হাং নিতে পারবেন digital number plate double ডিসের মাত্র 65-তে।
65-তে
এটা নিতে পারবেন সিবিজেড মাত্র 48-এ, digital number double disc CBZ এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা।
48,000 টাকা, 30,000 টাকা,
জি, 98 ভার্সন 1 নিতে পারবেন digital number plate double disc একদম টিপটপ কন্ডিশন মাত্র 45-এ, 45।
45,000,
এদিকে আছে ভাই, আরো আছে, আরো আছে, আরো আছে। টিপিএস মাত্র 40-এ, 40-এ মাইলেজের রাজা।
40-এ মাইলেজ
এটা 50-এ মাইলেজের রাজা। এটা 60-এ, এটা আজকে 47, একদম টিপটপ কন্ডিশন রেড কালার।
60-এ
ভাই Discover, I am a disco dancer. ভাই এগুলো 1 লিটার তেলে জানেন কতটুকু যেতে পারে? 70-এ, 78-এ, লন্ডনের 75-এ, 65-তে হুন্ডা লিভো ব্র্যান্ডের কোম্পানি, একদম টিপটপ কন্ডিশনে।
70-এ 78-এ 75-এ 65-তে হোন্ডা লিভ অন কি
ভাই টিভি হ্যাঁ মেট্রো, মেট্রো প্লাটিনা নিতে পারবেন কত?
প্লাটিনা
60।
60-এ
এটা নিতে পারবেন 46,000 টাকা।
46 প্লাটিনা
জি, 80,000-এ RTR 160 CC, 72-এ RTR।
RTR 160 CC 72 RTR
এটা নিতে পারবেন 98 version 2, untouched engine, digital number plate, outlook, engine condition দুটোটা একদম ফ্রেশ, টিপটপ কন্ডিশন, মাত্র 62, 62, 62, 62।
version 2 আনটাস আচ্ছা 62 62 ওয়াও ভেরি নাইস।
এটা নিতে পারবেন মাত্র 1,06,000। এটা নিতে পারবেন 1,13,000।
1,13,000
নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, 10,000 কিলো নিচে চলা বাইক এগুলো।
ভাই কোন কি
জি, 1,32,000 টাকা এক্স কানেক্ট পাগলা করা 4B, 1,42,000 পাগলা করা 4B, 1,22,000 পাগলা করা 4B, double disc digital number plate, ডাবল ডিস্কের পাগলা করা 4B 1,02,000।
1,42,000 x 1,22,000 x কোন কি ভাই 1,02,000।
এটা হচ্ছে অফার মূল্যে, একদম ধামাকা অফার এটা।
ও আচ্ছা
ব্ল্যাক ডায়মন্ড মাত্র double disc digital number plate Dhaka metro ল মাত্র 1,18,000।
1,18,000
ইয়েস, জোড়া নিতে পারবেন 1,05,000, 1,05,000, double disc digital number plate, একদম টিপটপ কন্ডিশন, 1,05,000, 1,05,000।
1,05,000 1,05,000 জোড়া মার্কেটের ভাই। ওয়াও
এগুলো নিতে হলে আসতে হবে কোথায়?
নরসিংদী জেলা।
আসতে হবে সম্রাট বাইক গ্যালারি থেকে। আর আমাদের ফেসবুক পেজগুলো, সম্রাট ফ্রি বাইক বাংলায় লিখবেন, ফ্রিতে বাইক ফ্রিতে মোবাইল পাওয়ার জন্য সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা মাধবদী, মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া, শীতলাবাড়ি মোড়, সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফেজ।